সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। রোববার হাটে আপনার গাভী মহিষের আমদানিটা একটু বেশি থাকে, কারণ ফারুক ভাই, তিনার ভাই ফাইক ভাই সবাই অনেকটাই আমদানি করে। তো বুধবার হাটে একটু কম আসে। আপনারা হাটে আসবেন, দেখে শুনে নিজ দায়িত্ব করবেন। আজকে আমরা কিছু গাভী মহিষের দরদাম জানাবো আর আমদানি ক্ষেত্রে কেমন আছে। চলুন আমরা একটু তাদের সাথে একটু কথা বলি আজকে। চলুন আমরা প্রথমে আজকে একটু ফারুক ভাইয়ের কালেকশন কিন্তু দেখি আজকে কেমন কালেকশন আছে। আর ফারুক ভাইয়ের কালেকশন মানেই তো এই রাজশাহী সিটি হাটের সবচাইতে বিগ বিগ উন্নত জাতের গাভী মহিষগুলোই আমদানি। হ্যাঁ ভাই, ভালো আছে ভাই। এই পাশ দিয়ে দেখছেন ফারুক ভাইয়ের যে কালেকশন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আচ্ছা,
কি অবস্থা বাজারে আজকে?
আছে মোটামুটি
এখানে একটু এদিকে আসেন ভাই। এলা কি অবস্থায় আছে এখানে যেগুলো কত মাস করে অনুমানিক?
সব প্রেগনেন্ট। 5 7 8 3 5 4
5 থেকে 7-8 মাস পর্যন্ত আছে। এলা কি মুর্রা না ক্রসের?
অরিজিনাল মুরা। এটা এটা
অরিজিনাল মুর্রা। এই যে এখানকার দুটো হচ্ছে অরিজিনাল মুর্রা।
দুটো বক না, চারখান করে দাঁত, চারখান করে দাঁত, চারখান করে দাঁত। এটা 3 মাস, ওটা 7 মাস ধরো।
বয়স ক্ষেত্রে 4 দাঁত, এ পাশেটা 7 মাস, 3 মাস।
হ্যাঁ, আর এটা 3 মাস। আর ওই যে ওদিকের খুব দুধের মোষ, ওদিকের একটা বড় মোষ আছে, ওর দাম ধরো 350-র কাছে যেতে হবে।
হ্যাঁ, শেষেরটা এটা কি?
অরিজিনাল মুর্রা ওই হিসাবে।
আচ্ছা আমরা একটু দেখে আসি।
এটা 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 মোষটা 350-র কাছে যেতে।
1 লক্ষ 3,50,000 করে শুধু।
ওইটা আর এটা 320, এটা 300।
এটা 300, 320 আর 3,50,000। সবগুলাই গাভীন প্রেগনেন্ট।
ওটা বাচ্চা, ওটা 10 দিনের মধ্যে বাচ্চা দেবে। এটা বাচ্চা আছে, আর এটারও বাচ্চা আছে,
এটা 10 দিনের মধ্যে বাচ্চা দিবে। এটা দ্বিতীয় নাম্বারটা, বা এটারও বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে।
এটা বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে।
তাহলে তিনটা তিন দামের।
দেখেন, হ্যাঁ,
আর ওখানে ভাই অরিজিনাল মুর্রা বলেন, এই বকনা দুটা কত পড়বে জোড়া?
এই বকনা দুটো, এটা বকনা 4-এর নিচে নয়,
4 লক্ষের উপরে যাওয়া লাগবে। আর সর্বনিম্ন যেগুলো দেশি ক্রসের আছে
সব রকম 180, 60, 70, শুধু 60 70-এর বাচ্চা আছে, সব রকম আছে।
শুধু, আর যেগুলো 1,70,000-80 এগুলো কেমন দামের মধ্যেকার আছে?
1,70,000 আছে। ধরো এগুলো বকনা ভরণ, এগুলো
এগুলো প্রেগনেন্ট আছে, কিন্তু এগুলো দেশালের ক্রস, দেশি, 8 থেকে 9 মাসের প্রেগনেন্ট আছে, তবে এগুলা দেশি জাতের গুলো।
8 মাস 9 মাস, এগুলো দেশি।
আর ফারুক ভাইয়ের কাছে জানেন তিনি আসলে অনেকটাই ভালো ভালো মনের মানুষ। যেনারা আমাদের ভিডিওটা ফলো করে সবাই একই কথা বলে, আমার কথা না, কারণ তিনার কাছে যতটুকু যেনারা আসলে মহিষ কিনে নিয়ে গেছে তিনারাই তার অনেকটাই সুনাম গায় যে আসলে তিনি অনেকটাই ভালো মনের মানুষ। সবসময় তিনি সীমিত লাভের মধ্যে এই মহিষগুলো দেওয়ার চেষ্টা করে, আর ভালো ভালো মহিষগুলো তিনার কাছে কালেকশন থাকে।
255 আর সাইকেল একটা 135, ওটা দুটো 255।
ভাই একটু শেষের নাম্বারটা বলেন।
01780120049। খালি একটাই নাম হুঁশ থাকে, এই নাম্বারটাই ব্যবহার করি যখন মোবাইল বাইরে।
আচ্ছা ঠিক আছে, বাইরে একটাই নাম্বার থাকে, তারপর অনেকে চান দেওয়া লাগে।
মোবাইল বাইরে সেই একটাই নাম্বার।
আসলে সবসময় তো নতুন নতুন ক্রেডিটর যুক্ত হয়, সবাই তো থাকে না পুরাতন।
না না, মানুষকে নাম্বার দেওয়া আছে, নাম্বার পাল্টাই না, একটাই নাম্বার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাইয়ের একটাই নাম্বার। তিনার ভাইয়ের কালেকশনগুলো আমরা একটু এখন দেখবো। ফাইক ভাইয়ের, তিনারা আপন দুই ভাই, তিনি আছে এই পাশের দিকে, তিনার কালেকশনগুলো একটু আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি ইনশাল্লাহ,
ভালো আছেন। আজকে কেমন কালেকশন আছে?
ভালোই ইনশাল্লাহ ভাই।
বাজার পরিস্থিতি কি
বাজার বসতে একটু কমা, নর্মাল আছে।
একটু নর্মাল আছে? এখানে যে প্রথমকার এই দুইটা আমরা দেখি, কি অবস্থায় আছে এগুলো?
এতে একটা বাচ্চা হলা, এগুলা প্রেগনেন্ট।
গাভীন আছে, প্রেগনেন্ট আছে? কত মাস? এই যে প্রথমকার দুইটা আমরা দেখছি
এটা 9 মাস, এটা 5-6 মাস।
5-6 মাস দুইটাই।
এটাকে বাচ্চা আছে ভাইয়া।
একটা বাচ্চা আছে প্রথম কারটার। এগুলো অনুমানিক কত লিটার দুধ আসবে?
4 লিটার।
4 লিটার। যেটা বাচ্চা সহ আছে, এটা কেমন দাম আসবে বাচ্চা সহটা?
চাষি 210।
একটু বেচে কিনা? ষাঁড় না বকনা বাচ্চা?
ধরেন ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আছে এখানে। এটা এই যে এটা বাচ্চা শুয়ে আছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আর দ্বিতীয় নাম্বার এটা বললেন প্রেগনেন্ট আছে 5-6 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা জাতটা কি দেশি
জাত এটা ভাই মুর্রা,
ক্রস আছে?
এটা করাস না, এটা মুর্রা ভাই।
প্রেগনেন্টটা কেমন দাম পড়বে?
প্রেগনেন্ট আছে 235, 235,
একটু জোরে বলেন কথা। 235। বেচা কিনা ক্ষেত্রে
30 হলে দিয়ে দেবো।
30।
হুম
তারপরে একটু কথা বলার সুযোগ থাকলে ভাই আপনারা তার তিনার সঙ্গে কথা বলেন।
হুম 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 ইনশাল্লাহ। হ্যাঁ,
ভাই 3 নাম্বার
এটাও প্রেগনেন্ট আছে, এটা এক আধ মাসের ভিতরে বাচ্চা।
এক আধ মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি, বয়স 6 দাঁত।
বয়স কেমন এটা? 6 দাঁতের।
জি
যেটা 3 নাম্বার কালেকশন, এক আধ মাসের মধ্যে বাচ্চা দেবে।
জি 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 জি।
দাম কেমন পড়বে
দাম এটা 230 চাচ্ছি ভাইয়া,
বেচে কিনা?
20-এর ভিতরে দিয়ে দেবো।
20-এর মধ্যে।
বিশাল আকারের মোষ ভাই।
একবার দিছে, একবার দিয়েছে।
হ্যাঁ, একবার দিয়েছে।
অল্প জায়গার মধ্যে অনেক মহিষ তো, এই কারণে তলাবাটগুলো ভালো করে দেখানো যায় না। 4 নাম্বার এটা, এটা কি অবস্থায় 4 নাম্বারটা?
হ্যাঁ, একটু করাস ভাই। এই দেখেন তলা দেখেন, তলা নামান দিয়ে দিয়েছে।
যেটা আমরা 3 নাম্বার দেখছিলাম, এই যে তলাবাটটা মাশাআল্লাহ, 4টা দুধের বাটি অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ভাইয়া প্রেগনেন্ট, এটা অরিজিনাল মুররা ভাইয়া।
4 নাম্বার কালেকশনটা কি অবস্থা? এটাও প্রেগনেন্ট, অরিজিনাল মুররা।
হ্যাঁ হ্যাঁ
কত মাস প্রথম প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট।
প্রথম। কেমন দাম পড়বে প্রথমটা?
এটা 275 না 175 চাচ্ছে,
175। বেচা কেনার ক্ষেত্রে হয়তো 65।
65-এর ভিতরে দিয়ে।
এগুলা একটু দেশি ক্রস মনে হয়, এগুলা দেশি, এই যে এগুলা সব দেশি।
হ্যাঁ, এলে দেশি করো। হ্যাঁ, এলে সব দেশি। এলে ভাইয়া খালি এলে।
বয়স হয়ে গেছে মনে হয় এগুলা দেশিগুলো,
হ্যাঁ,
এই যে হাড্ডি হাড় বাড়াই গেছে,
না খাইয়া ভাই এরকম হয়ে আছে, বুঝতে পারছেন না?
এগুলা দেশি।
হ্যাঁ,
এই দেশি এগুলো কেমন দাম পড়বে পার পিস?
এলে এটা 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 এই পাঁচটা যাচ্ছে 35 করে পার পিস, 135।
কত? 35। বেচে কিনা
হ্যাঁ, 2-4 হাজার কম বেশি ওইটা।
2-4-5 হাজার কম বাড়া, যাই হোক মানে 30-35-এর মধ্যে কিনা বেচা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
বয়স প্রায় শেষের মধ্যে।
বয়স ওগুলা হলো 6 দাঁত করে।
এগুলা কি এই যে পাঁচটা দেখলেন, এগুলা কি প্রেগনেন্টের মধ্যে নাকি অবস্থায় আছে?
নাইলে প্রেগনেন্ট এটা বলতে পারলাম না ভাইয়া।
মানে গ্যারেন্টি দেওয়া যাবে না, এটাই ঠিক।
না না, গ্যারেন্টি দেওয়া যাবে
আসলে আপনাদের একটা সুনাম আছে, আপনারা যেহেতু আমরা সবসময় আপডেট করি, যেটা আসলে বলা যাবে না ওটা তো বলার দরকার নেই, কারণ ব্যবসা একদিনকার না। আপনি দেখা যাচ্ছে কারো কাছে বিক্রি করলে আপনার কাছে যদি আসলে সঠিক পায়, আরও পাঁচজনকে বলবে ভাইয়ের কথাবার্তা ঠিক আছে, কথা কাজে মিল আছে নাকি, তখন ব্যবসা নিতে বেড়ে যায়।
না। না, ঠিক আছে, ঠিক আছে। জি জি জি।
ভাই ফোন নাম্বারটা বলবেন।
01781554589।
ভাইয়ের নাম হচ্ছে ফাইক ভাই, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারই আছে।
আচ্ছা ঠিক আছে।
অসুবিধা নেই।
এই ছিল আজকের রাজশাহী সিটি হাট থেকে কিছু গাভী মহিষের কালেকশন। আমরা এ পাশে দেখছেন আরও ব্যাপক, এগুলা সবগুলোই গাভী মহিষের আমদানি। রবিবার এবং বুধবার বসে থাকে। পাথর পড়ে আছে, মানে সিটি হাটের মধ্যে কিছুটা কাজ চলছে, এই কারণে এই পাথরগুলো। একটু দেখি এ পাশ দিয়ে দেখছেন সবগুলো হচ্ছে গাভী মহিষের কালেকশন আছে। এখানে দুইটা বকনা বাচ্চা না ভাই, এগুলো কার ভাই?
হ্যাঁ, বক না ভাই, বক।
আচ্ছা কোন ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো তো দেখছেন যে তাইছেন কিভাবে এরকম তাইতে দেখ বলে।
একটু এদিকে আসেন ভাই। চাচা আপনার এলা কত মাসের দিকে অনুমানিক হিটে আসে এই বকনা বাচ্চাগুলো?
জি, এটা আপনার সামনে আজকে এটা বাংলা ভাদর মাস গেল না, সামনে ভাদর মাসে হিট চলে আসবে, তারপরে ওইটা তারপর বছর ভাদর মাসে হিট আসবে,
ওরা একটা 2 বছর, একটা প্রায় 1 বছর নেবে।
মানে এগুলা সব বস্তরকার পরে 3 বছর পুজলেই হয়ে যাবে।
তাই এগুলো বেচে কিনা কেমন দাম আছে চাচা, যেটা 1 বছরের মাথায় হিটে আসবে?
হ্যাঁ, সেটা 2 বছর। এখন আর বাবা বলছে বুঝেছে মেলা এখন আজ ঘরের ব্যাপারের সাথে আর কি কথা কব কও, কেউ 5 টাকা বলছে, কেউ হরে যার নজর হবে সে 10 টাকা বলছে।
না, তারপরে দেখা যাচ্ছে হাটে তো অনেক ব্যবসায়ী, বিভিন্ন জেলার বিভিন্ন ব্যবসায়ী।
আমার এগুলা গ্রামের, আমার গোদাগাড়ি থানা বাড়ি, গ্রামের নিমতলা, ওই নিমতলারই গরু মোষ আমাদের নিচে দিয়ার আছে, চড়াট আছে।
এটা কেমন দাম পড়বে একটু বলবেন?
এটা
হ্যাঁ,
এখন বেচা কিনা আমরা এগুলা করেছি 90, 80, 85, এখন এর ভিতরে বেচা কিনা করতে হবে।
মানে 80 থেকে 90 এর মধ্যে থাকবে, মানে 80 নিচে আসবে না।
না না এটা তো হবে না।
এটা অনুমানিক টার্গেট দিলাম, 80 থেকে 85 90 এর মধ্যে, যেটা 1 বছরের মাথায় হিটে আসবে।
হ্যাঁ, এর নিচে আসবে না।
আর 2 বছরেরটা বললেন ওইটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা আপনার 72, 75।
72।
না, ওই যে বলে দিল তার লেগে ও ছেলে
দেখি এই যে এই পাশে যেটা 2 বছরের মাথায় হিটে আসবে এই মহিষের বাচ্চাগুলো, তিনি 72 বছর বেচা কেনার ক্ষেত্রে আরও 5,000 কম হতে পারে। এটা আমরা 19-20 একটু টার্গেট নিছি, 2-5 হাজার কম বেশি। আর তবে এখানে খুব ভালো লাগছে চাচার কথা, বলেছে একটা 1 বছরের মাথায় আর একটা 2 বছরের মাথায় এগুলো হিটে আসবে, যেটা সঠিক তথ্য সেটাই তিনি কোনো বলেছে আপনাদের মাঝে।
বাবা, আপনাকে বয়সের তুলনায় হতে হবে, বয়সের তুলনায় এগুলো না দিলে হবে না বাবা, 3 বছরের নিচে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।